তুমি ঐক্য করো,
বাঁশের লাঠি তৈরি করো। ইউনূস তুমি ঐক্য করো। এই মুহূর্তে দরকার জাতীয় সরকার। আওয়ামী লীগের বিচার করতে হবে, করতে হবে। আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের বিচার। রশি লাগলে রশি দে, হাসিনারে ফাঁসি দে, হাসিনারে ফাঁসি দে, চুপ্পুরে ফাঁসি দে। প্রিয় উপস্থিত মিডিয়ার ভাই ও বোনেরা, ও সংযোগ পর্যন্ত তারা বন্ধ করে রেখেছিল, ডিশ বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনাদের বাক স্বাধীনতা, আপনারা যারা আজকে এখানে মিডিয়ার বাইরে এসেছেন, আপনাদের প্রত্যেকটা হাউসকে তারা থ্রেট করে রেখেছিল যেন রাজপথের অবস্থান তারা মিডিয়াতে যেন প্রকাশ না করে। আপনাদের জিম্মি করে রেখেছিল কিসের মাধ্যমে? এই কারফিউ জারির মাধ্যমে। এই কারফিউ জারি করেছিল রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে। কিন্তু দেশ স্বাধীন হয়ে গেছে, হাসিনা পালিয়ে গেছে, চুপ্পুর নামে কেন এখনো মামলা হয় নাই? এটার জন্য অবশ্যই আমাদের এই উপদেষ্টা মন্ডলী দায়ী, আসিফ নজরুল দায়ী, আইন উপদেষ্টা আসিফ নজরুল দায়ী, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা দায়ী, আমাদের রেজওয়ানা আপা দায়ী, আমাদের তহিদুল সাহেব দায়ী, আসিফ মাহমুদ সজীব ভুইয়া দায়ী। এটার জন্য আমাদের মাহফুজ আলম দায়ী। কোন অবস্থাতেই চুপ্পুর বিরুদ্ধে কথা না বলার দায় তারা এড়াতে পারে না। আমরা ছাত্র জনতা যেহেতু রাস্তায় আছি, আমাদের লড়াই শেষ হয় নাই। আমরা স্লোগান টিকিয়ে রাখার জন্য বলেছিলাম, আমাদের প্রথম শহীদ সেই আমাদের আবু সাইদ ও আমাদের অন্যতম আন্দোলনের প্রতীক মুক্ত স্লোগানকে আমরা একত্রিত নিয়ে বলেছিলাম, আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত। চুপ্পুর পদত্যাগ, চুপ্পুর পদত্যাগ করতে হবে, করতে হবে। সি সি চুপ্পু, তোর মুখে থু থু। সি সি চুপ্পু, সি সি চুপ্পু। এই মুহূর্তে দরকার, সবার গলায় কি জোর নেই? এই মুহূর্তে দরকার জাতীয় সরকার। ইউনূস তুমি ঐক্য করো, Bangladesh রক্ষা করো। ইউনূস তুমি ঐক্য করো, Bangladesh রক্ষা করো। ইউনূস তুমি ঐক্য করো। আমরা প্রত্যেক।